Hello everyone, welcome to another new vlog. আজকে আমরা যেতে চলেছি আমার ননদের রিসেপশানে। ননদের বিয়ের প্রত্যেকটা রিচুয়ালসের আমি ভিডিও করে পোস্ট করে দিয়েছি অলরেডি, যারা দেখোনি তারা অবশ্যই আমার পেজ Anwesha Roy Sinha-তে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। আর আজকে ফাইনালি আমি রিসেপশনের ভ্লগ নিয়ে চলে এসেছি। এই শাড়িটা আমি এবার দুর্গাপুজোয় কিনেছিলাম। দুর্গাপুজোর অষ্টমী নবমীর রাতে আমি এই শাড়িটা পরেছিলাম। সেদিন আমি শাড়িটা পরেছিলাম এটার ম্যাচিং ব্লাউজের সাথে, বাট আজকে পরেছি একটু কম্বিনেশানে। তোমরা অবশ্যই জানিও এই লুকটা আমার কেমন লাগছে। এখানে আমি পুরোপুরি গোল্ড জুয়েলারি পরে নিয়েছিলাম। এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। সামহাও আমার মনে হয় এই শাড়িটার সাথে গোল্ড জুয়েলারিটা বেশি মানানসই লাগে। যাই হোক, এখানে আমি ব্যাগ নিয়ে নিলাম আর এখানে আমি অলমোস্ট রেডি। তো এবার বেরিয়ে পড়ার পালা। রিসেপশনের অনুষ্ঠানটা হয়েছিল বিধান মঞ্চে, রায়গঞ্জেই। যাই হোক, আমাদের ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি, স্কুটি করে গিয়েছিলাম। আর তোমরা একটা জিনিস নোটিস করলে কি না, এখানে আমি টিপটা বদলে নিয়েছি। আমার সামহাও মনে হচ্ছিলো বেশি বড় লাগছিলো আগের টিপটা। যাই হোক, এখানে আমরা ফাইনালি পৌঁছে গেছি। এই হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর সাজিয়েছিল। এখানে আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি, তখনও সমস্ত কন্যাযাত্রী এক জায়গায় হয়নি। আমরা সেখানে পৌঁছানোর পরেও অনেকটা সময় আমাদেরকে ওখানে ওয়েট করতে হয়েছিল, অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছিলো। যাই হোক, কিছু করার নেই, একসাথে সবাই এসে পৌঁছাতে যেহেতু পারেনি, দুবার করে গাড়ি গিয়েছে, তাই জন্য একটু টাইম তো লাগবেই। সো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আমি তো খুব এক্সাইটেড আমার ননদিনীকে কেমন লাগছে সেটা দেখার জন্য। নিজেদের বিয়েতে আনন্দই একদম আলাদা হয়। সত্যি কথা বলতে নিজেদের বিয়েতে প্রচুর সাজগোজ করা যায়, প্রচুর হইহুল্লোড় হয়। যাই হোক, এখানে সবাই তত্ত্ব নিয়ে ভিতরের দিকে যাচ্ছে। আমিও এখানে একটু নিজের ভিডিও করে নিয়েছি আমার বরকে দিয়ে। এই হচ্ছে সেদিনের আমার ফুল লুক। আমার এই লুকটা খুব পছন্দ হয়েছে, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এখানে আমার ননদিনী সবাইকে হাই বলে দিল। এখানে বাড়ির লোকজনদেরকে দেখে ও প্রচণ্ড খুশি হয়ে গেছে, খুবই এক্সাইটেড। এখানে মামি খুব মিষ্টি সেজে এসছে। সত্যি বলতে বাড়ি ছেড়ে আসার পর রিসেপশানে সবাইকে পেয়ে কতটা আনন্দ হয় সেটা একটা মেয়েই বোঝে। তো এখানে ওর হাসিটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা খুশি। যাই হোক, এদিকে ফটো সেশন চলছিল, সেটাও আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। যাই হোক, এবার একটু ফাঁকা পেয়েছি। এই হচ্ছে আমার মিষ্টি ননদিনী, খুবই সুন্দর সাজিয়েছিল। ওর সাজটা খুব ভালো ফুটেছিল, ওর উপরে দারুণ লাগছিল। যাই হোক, আমরা এখানে কন্যাযাত্রীরা উপরে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, সেখানে আমরা চলে এসেছি।
হাসি মাসির নাতি না?
এদিকে হাই বলো,
হাই বলো, হাই বলো, হাত দিয়ে বলো,
হাত দিয়ে হাই।
এদিকে মামাকে নেওয়াই হয়নি ভিডিওতে একবার।
আর এই পাশে হচ্ছে টুলু মাসি, আমার এক মাসি শাশুড়ি হয়। আর এদিকে মামি, মামিও এখানে বসে আছে। পাশে আমার এক বৌদি, সাথে এখানে আমার এক বান্ধবী। আর এদিকে একটু ফটো সেশন হচ্ছিল, আমি এখানে ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সবার একটু ফটো তুলে দিয়ে দেন আমরা একটু স্টার্টার খেতে চলে আসলাম। এখানে আমি নিজের ভিডিও একটু নিজেই করে নিচ্ছিলাম, যেহেতু বর সাথে ছিল না।
এরপর আমরা সবাই খাওয়া দাওয়া করতে উপরে চলে আসি। উপরে এসে দেখি প্রচণ্ড ভিড়, লোকজন সব দাঁড়িয়ে আছে। অনেকটা সময় অপেক্ষা করার পর আমরা সিট পাই। এখানে মা মামির সাথে আমরা বসে যাই, আমার শ্বশুর শাশুড়ি আলাদা বসেছিল। এই হচ্ছে মেনু। সেদিনের রান্নাবাড়িগুলো জাস্ট ফাটাফাটি ছিল, খুবই টেস্টি ছিল, প্রত্যেকটা রান্না ভালো হয়েছিল। যাই হোক, খাবারের ফুটেজ আর তুলতে পারিনি, অনেকটাই রাত হয়ে গেছিলো, ফেরার তাড়া ছিল। দেন আমরা নিচে চলে আসি। নিচে এসে আমি এখানে একটু নিজের ভিডিও করে সবার একটু ছবি টবি তুলে দিচ্ছিলাম। এই হচ্ছে আমার ননদিনীর মা। তো খুব মিষ্টি লাগছিল মামিকে। মামি এই কয়দিন একদমই সাজগোজ করেনি, যাই হোক ফাইনালি একটু সাজগোজ করে এসছে মেয়ের রিসেপশানে। দেন আর কি এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে সোজা বাড়ি। অনেক আনন্দ, অনেক হই হুল্লোড় করলাম বিয়েবাড়িতে। এই বিয়েটার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। যাই হোক ফাইনালি বিয়েটা কমপ্লিট হয়ে গেল। বিয়ের ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। সেদিনের কিছু বিশেষ ছবি আমি লাস্টে অ্যাটাচ করে দিলাম। আজকের এই মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য আরও অনেক এক্সাইটিং মিনি ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।